সাহাবিদের ভিতরে একজন সাহাবি যে সাহাবির চুলগুলো মহিলাদের মতন ছিল লম্বা ছিল সেই সাহাবি হলেন আই সাহাবি হজরত আবু মাহাজুরা বললেন যে নবী আমার চুলের ওপর হাত লাগিয়েছে সেই চুল আমি কাটব না সেই বরকতের হাতওয়ালা চুল আমি ফেলে দেব না এই জন্য বলা হয়েছে আল্লাহ নবী বলেন আসহাবি কান্নুজুম বিম এ কত দায়িতম এ তা দায়িতম আমার এক একজন সাহাবি নক্ষত্রতা করো কারা তোমরা যাকে দেখে অনুসরণ করবা আমি রসুল বলে দিয়ে গেলাম রে তোমরা তার মাধ্যমে হেদায়ত পেয়ে যাবা বলুন সুবহান আল্লাহ তাহলে আল্লাহ আল্লাহ কেয়া মজা হাই মুর্শিদ কি মাই খানা মে আল্লাহ আল্লাহ কেয়া মজা হাই মুর্শিদ কি মাই খানা মে দু আলম কি হাকি কত কি নবী আলহি সাল্লাম এক একজন সাহাবিকে এত মর্যাদা আল্লাহ তালা বানিয়ে দিয়েছেন আল্লাহ তালা বানানোর পর নবী আলহি সাল্লাম সাহাবির জন্য দোয়া করেছেন কেমন দোয়া করেছেন এক একজন সাবিক আল্লাহ এত মর্যাদা বান দান করেছেন তারা মাহাজির আল্লাহ নবীর একজন সাহাবি আবু জর গাফারি বলেন সাহাবির নাম কি বলেন আবু জর গাফারি জুরে বলেন কি নাম বলছি আরো জুরে বলেন কি বলছি আবু জর একজন অসহায় একজন সাহাবি আল্লাহ নবী সাহাবী আবু হুজরের ব্যাপারে একজন সাহেব অসহায় সাহাবী নবী আলাইহি সাল্লাম মসজিদের নববীতে বসে আছেন মসজিদের নববীতে আল্লাহ নবী বসে আছেন আবার দূর দিয়ে আবু জরে গেফারি যাচ্ছেন নবী আলাইহি সাল্লাম নামারটা ভুল হয়েছে নবী আলাইহি সাল্লাম মসজিদের নববীতে বসে আছেন আর আবু জরে গেফারি দূর দিয়ে যাচ্ছেন কোথায় দিয়ে যাচ্ছেন বলেন দূর দিয়ে হ্যাঁ রাসুল মসজিদের নববীতে আর আবু জারের গাফারি দূর দিয়ে অতিক্রম করেছেন আর জিব্রাইল আমিন আবু জর উল্লাহর কাছে বসে রয়েছেন তাহলে বলেন জিব্রাইল কার কাছে বসে রয়েছেন নবীজির কাছে বসে আছেন আবু জারের গাফারি চাদর মোড়া দিয়ে যাচ্ছেন নবী আলাইহিস সালাম যখন মসজিদের নববীতে বসে আছেন তখন জিব্রাইল আমিন আগমন করে বললেন ইয়া রসুল্লাহ অগ পায়ে গম্বার ওই যে আপনার সাহাবি আবু জর গাফারি চাদর মোড়া দিয়ে যাচ্ছে বলুন সুবাহান আল্লাহ কি বললেন আপনার ওই যে সাহাবি আবু চাদর মোড়া দিয়ে যাচ্ছে আল্লাহ জিব্রাইল তুমি তো হলে আসমানের ফেরস্তা বলেন জিব্রাইল কোন জায়গার ফেরস্তা ভাই পিছনে বাইরে কথা বলেন কোন জায়গার ফেরস্তা আল্লাহ নবী বলেন ভাই জিব্রাইল তুমি তো আসমানের ফেরস্তা আর আমার আবু জারে গাফারি জমিনের মানুষ তাহলে তুমি তাকে কিভাবে চিন আবু জারে গাফারির কথা বললেন আল্লাহ নবী জিব্রাইল আমিন ডাক দেবেন আপনি তো জানেন না আপনার এই সাহাবি সাধারণ কোন সাহাবি না গো আপনার এই সাহাবির এত মান আর মর্যাদা আল্লাহর কাছে রয়েছে ই এত পরিমাণ মর্যাদা আমার আল্লাহ দান করেছে এইর মুখের ভিতরে আপনার সাহাবি আবু জার প্রশংসা বলুন আল্লাহ আল্লাহর নবী বললেন। আমার এই জমিনে সাহাবির এত মর্যাদা কিভাবে হইল কিভাবে এত পরিমাণ আমল করলো এত উঁচু মাকা মলা কিভাবে হইল আল্লাহ নবী বললেন আল্লাহর নবী যখন জিব্রাইল কেমন কথা বললেন জিব্রাইল আমিন ডাক দিল ও আপনার এই সাহাবির এত মর্যাদা আমার আল্লাহ বানিয়ে দিছে এই সাহাবির ভিতরে দুইটা আমল করার কারণে কয়টা আমল বলেন ভাই জুড়ে বলেন কয়টা আমলের কথা বলেছেন দুইটা আমলের কথা বলেছেন এক নাম্বার হল ইয়া রসুল আল্লাহ আপনার সাহাবি আবু জরে যখন জমিন দিয়ে হাঁটে যখন বাজারে যায় রাস্তা দিয়ে যখন চলাফেরা করে আপনার এই সাহাবী সব সময় নিজেকে ছোট মনে করে বলেন কি মনে করে বলেন আমাদের ভিতরে এটা অভাব অভাব না হ্যাঁ আমরা তো ছোট মনে করতে চাই না যে আমাকে উমুকে দাম দিল না আমাকে উমুকে মর্যাদা দিল না উমুকে দেখে দিব আমি যে আমি এত কিছু মসজিদের আমি সমাজের এত কিছু আমাকে দাম দিল না ওরকে শেষ করে দিব ওর চাকরি যাবে ওর সমস্যা হবে আমাদের সমাজে কি এরকম হয় কি না বলেন ভাই কথা বলতে হয় কি না আর বিশেষ করে ইমাম সাবজিদ হয় কোনো তো কথাই না তো তো কথাই না মুখ দিয়ে জবান দিয়ে যা আসে সব বলে সাবধান জবানকে সাবধান রাখেন সাবধান রাখেন আমি সবসময় দুইটা কথা বলি কোন নারীকে বিদায় করার ক্ষেত্রে ইমামকে বিদায় করার ক্ষেত্রে আপনি সামনে কাতারে থাকবেন না বোঝা আসছে কোনো নারীকে বিদায় করার ক্ষেত্রে কোনো ইমামকে বিদায় করার ক্ষেত্রে আপনি সামনে থাকবেন না কেন ইমাম গুণা করেছে ইমান গুনাহ করেছে সে গুনার জন্য তবা করতে পারে পারে কি পারে না বলেন ভাই এমন কিছু অপরাধ আছে যে অপরাধের কারণে তো সমাজে মুখ দেখানো ওটা আলাদা ওটা কি আলাদা যে এমন সাধারণ কোনো বিষয়কে ইমামকে বিদায় করার ক্ষেত্রে আপনি সামনে থাকবেন না কেন থাকবেন না কেন তার ময়দানে আল্লাহ বলবেন জানেন সে তো গুণা করেছে সে তবা করেছে তবা করার কারণে আমি আল্লাহ মাফ করে দিয়েছি তুমি কেন মাফ করলা না নারীকে যখন এরকম বিদায় করে আপনি সামনে থাকবেন নারী একদিন তো তবা করতে পারে পারে কি পারে না এছাড়া পড়াই একটা কথাই বলে কোন নারী আর কোন ইমামকে বিদায় করার ক্ষেত্রে আপনি যেন সামনে না থাকেন আপনি সামনে থাকবেন না এটা মনে রাখবেন কেন এই কথাটা বললাম নিজে চিন্তা করবেন তাহলে আবু জারে গ্যাপারি কি বললেন আবু জারে গ্যাপারি এক নম্বর আমল ছিল কি বলেন ভাই কথা বলেন এক নম্বর আমল কি ছিল নিজেকে ছোট মনে করা সমাজে রাস্তাঘাটে যখন চলতেন তখন নিজেকে ছোট মনে করতেন আরে উমুক আমার থেকে বড় উমুক আমার থেকে বড় আবু সরি এক নম্বর আমল ছিল নিজেকে ছোট মনে করা আল্লাহ নবীর কাছে যখন এমন কথা বললেন জিবরাইল আপনার এই সাহাবি আবু সর এক নম্বর আমল হল নিজেকে সবসময় ছোট মনে করত ইয়ারসুল আল্লাহ দুই নম্বর আমল তাও সব খুব ছোট একটা আমল এমন কোনো কঠিন আমল না তাহলে আল্লাহ বলেন ভাই জিব্রাইল আমার এই সাহাবি দুই নম্বর কি আমল করত। ইয়ার রসুল আল্লাহ আপনার এই সাহাবি যখন রাস্তা দিয়ে চলতো জমিনের উপর দিয়ে হাঁটা করতো আপনার এই সাহাবি যখনই সময় পাইত সময় পাওয়ার সাথে সাথে জবানকে বন্ধ রাখত না বেশি বেশি সুরা ইখলাস পাঠ করতো বলুন সুবাহান আল্লাহ তাহলে এক নম্বর আমল কি পাইলাম নিজেকে ছোট মনে করা বলুন কি বলা সবাই বলেন নিজেকে ছোট মনে করা দুই নাম্বার বেশি বেশি কি পড়তেন বলেন হ্যাঁ দুই নাম্বার বেশি বেশি সুরাই ক্লাস পাঠ করতেন এই দুইটা আমল আমরা করতে পারবো না ইনশাল্লাহ বলেন বলেন ইনশাল্লাহ বলেন হ্যাঁ গুরুস্থানের মাটিতে বসে আমরা পাশে বসে আমরা অদা করে গেলাম এই দুইটা আমল আমরা সকলে করার চেষ্টা করব হ্যাঁ আরেকটা মজার ঘটনা বলি হরজতে আবু মাহজুর আর একটা ঘটনা বলি হাদিসের কিতাবের ভিতরে বলা হচ্ছে আবু হজরত আবু মাহজুরা ছোটো একজন সাহাবি ছিলেন দশ বছর বারো বছর একজন সাহাবি ছিলেন কেমন সাহাবি ছিলেন নবী আলাইসাল্লাম নবী আলি ইসাল্লাম হুনাইনের যুদ্ধের জন্য যাচ্ছেন যুদ্ধ করার জন্য নবী আলিহিসাল্লাম মক্কার পথে চলছেন মক্কার পথে চলতে চলতে এক সময় নামাজের সময় হয়ে গেল ভাই কিসের সময় হয়ে গেল বলেন নামাজের সময় হয়ে গেল আল্লাহ নবী বললেন আল্লাহ নই বেলালকে বলেন বেলাল তুমি আজান দাও বেলালকে কি বলেন বলেন আজান দাও তোমরা এখানে বেলাল তুমি আজান দাও আজান দিয়ে নামাজের ব্যবস্থা আল্লাহ আজান দিলেন ছোট ছোট কাফের বেঈমানের বাচ্চারা ছোট ছোট কাফের বেঈমানের বাচ্চারা বেলাল আজানের সাথে ব্যঙ্গ করতে লাগলো অনেক সময় করে না বাচ্চারা ব্যঙ্গ করতে লাগলো আল্লাহ নবী বেলাল আজান দিচ্ছে আর ছোট ছোট বাচ্চারা ব্যঙ্গ করছে আর বাচ্চাদের বয়স নয় দশ এগারো বারো এমনি বলা হচ্ছে ছোট ছোট বাচ্চারা যখন ব্যঙ্গ করছে আল্লাহ নবী দমক দেয় না নবী কি দেয় না বলেন নবী দমক দেয় না রাগ করে না আল্লাহ নবী মুস্কি হেসে এসে বলেন আল্লাহ নবী মুসকি হেসে এসে দেখেন জামার আমার সাহাবি বেলাল আজান দিচ্ছে বেলাল আজানকে তারা ব্যঙ্গ করেছে নবী আলাইসাল্লাম দেখান দেখলেন বেলালের আজান শেষ হয়ে গেছে বেলালের আজান শেষ হওয়ার পর আল্লাহ নবী বললেন কে রে তোমরা এদিকে আস বলেন মসজিদের কোনো কমিটি মসজিদ যদি আজান দেয় এরকম যদি কেউ করে আর কমিটি বা কেউ বলে এই তোমরা এদিকে আসো কেউ থাকবে বলেন বলেন কেউ থাকবে কেউ থাকবে না সব দৌড়াচ্ছে খালি একজন দাঁড়িয়ে আছে আল্লাহ নবী বলেন কে রে তোমরা এদিকে আস এখন বলেন কাফের বেমান ইহুদি নাসারা সকলে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে কিনা বলেন স্বীকার করে আমরা আল্লাহকে আল্লাহ এক বলে জানি কাফের আল্লাহকে এক এক বলে বলে জানে জানে বলেন না তাদের আল্লাহ অনেক আমাদের আল্লাহ কয়জন জুড়ে বলেন কয়জন আবু মাহজুরা সাহাবি ওই ছোট বাচ্চাকে আল্লাহ নেই বলেন তুমি জানি কি বাবা কি জানি বলতেছি নবী ছোটো বাচ্চা মাথায় হাত হাত বলে বাবা তুমি একটু বলো না ছোটো বাচ্চা বলে না ছোট বাচ্চা কি করে না বলে না আওয়াজ দেয় না এখন তো সে তো কাফের সে তো সাহাবি হয় নাই সে কি বলেন কাফের কাফের বাচ্চা আল্লাহ নেই বলেন বাবা তুমি বলো না তুমি যেন কি বলতেছি আব মাহাজুরা সাহাবি ছোট বাচ্চা এদিক সেদিকে তাকায় আল্লাহ নবী বলেন আরে বাচ্চা আরে বাবা তোমাকে কেউ দেখবে না তোমাকে কেউ দেখবে না সে লজ্জা পাচ্ছে সে লজ্জা পাচ্ছে কিভাবে কথাটা বলবে আল্লাহ আকবার আল্লাহ আকবর আসান কিভাবে দিবে নবী আলাই সাল্লাম বলেন বাবা তুমি একবার বলো না তুমি জানে কি বলতে ছিল সাহাবি ছোট বাচ্চা ইতিহাসের পাতায় লেখা হচ্ছে বাচ্চা দাঁড়িয়ে একবার ডাইনে তাকায় বানে তাকায় সামনে তাকায় পিছনে তাকায় তাকায় আল্লাহ আকবার আল্লাহ আকবার ধনী আওয়াজ দিল বলেন কি বলল বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার ধনী আওয়াজ দিল এখন আল্লাহ নবী বলেন এর পরবর্তী বাক্যটা জানি কি বলতেছিল এখন আর বলে না এখন তো আগেটা থেকে পরে তারও মারাত্মক মারাত্মক না এখন বলে না আল্লাহ নবী বলেন বাবা তুমি জানি কি বলতেছিলা একটু বলো না বলেন ইলাহা ইল্লাল্লাহ যখন এটা বললেন তৃতীয়বার এখন বললেন বাবা তুমি জানি কি পরবর্তী বাক্যটা কি আমাকে একটু শোনাও না এখন আর বলে না এখন তো সব থেকে কঠিন বাক্য হলো ওইটাই সব থেকে কঠিন না ওইটা সব থেকে কঠিন বলে না আল্লাহ বলেন বাবা তুমি যেন কি বলতে চাই একটু বলো না বলে না ডাইনে তাকাই বামে তাকাই সামনে তাকায় পিছনে তাকায় আল্লাহ নবী বলেন কেউ তোমাকে দেখবে না আমি শুধু একাই মোহাম্মদ রসুল্লাহ সকলে জবান করে বলি সাল্লাহ আলাই সাল্লাম একাই তোমাকে দেখছি তোমাকে কেউ কিছু বলবে না যখন বাচ্চা তৃতীয়বার বললেন হেদু আন্না কি বললেন আরে দ্বিতীয়বার তার সাদা আল্লাহ ইহা তৃতীয়বার বাক্যটা কি আন্না মুহাম্মদ রসুল্লাহ কেমন করে এক এক করে আজানটা দেওয়া শেষ করলেন আজানটা দেওয়া শেষ করে আল্লাহর নবী বলেন বাচ্চাকে মেরেছেন বলেন আল্লাহ মারছে বলেন আল্লাহর নবী মরে নাই হাসি দিলেন খুশি হলেন বাচ্চাকে আদর করলেন আদর করে আল্লাহর নবী বাচ্চাকে আদর স্বাগাত দিলেন আর বাচ্চাকে হাত বুলাই দিলেন মাথার উপর হাত বুলাই দিলেন তাহলে বলেন আপনার আমান নবী কি হবেন বলেন দুজাহানের জোরে বলেন আপনার আমের নবী কি সবাই জবান খুলে বলেন আপনার আমি নবী দুজাহানের আপনার আমার নবী দুজাহানের আরে যিনি বাদশা হবেন তার তো উজির থাকে কিনা বলেন তাহলে আমার নবীর উজির জমিনে কয়জন দুইজন আমার নবীর জমিনে উজির কয়জন জুড়ে বলেন আল্লাহ নবী বলেন আমার জমিনে উজির হলো দুইজন আসমানে উজির হলো দুইজন একজন উজির হল আবু বকর আর একজন অজির হল হজরত ওমর রদি আল্লাহ তালান আল্লাহ নবী বলেন জমিনে হল আমার দুইজন উজির আর আসমানে আমার দুইজন উজির থাকবে একজন হবে জানেন কেউ দুইজন উজির কে হবেন একজন হবেন জিব্রাইল আর একজন হবেন মিকাইল তাহলে জমিনে কয়জন উজির বলেন জমিনে আসমানে কয়জন উজির বলেন তাহলে আমার নবী দুজাহানের সবাই জবান খুলেন আমার নবী দুজাহানের বাদশাহ তাহলে দুজাহানের বাসার জমিনও দুইজন উজির ছিল আরে ভাই জানেন কি দুইজন উজির কেমন দাম ছিল আল্লাহর নবী বলেন আমার এমন দুইজন সাহাবি রয়েছে রে এক একজন সাহাবির মর্যাদা আর মান মাকাম আমার আল্লাহর কাছে এত পরিমাণ রয়েছে আসমানের নিচে জমিনের উপরে যত ধরনের মানুষগুলো ন্যাক অর্জন করুক না কেন সমস্ত মানুষের ন্যাক গুণে শেষ করা যাবে আল্লাহ নবী এক হাদিসের ভিতর উদাহরণ দিয়ে বলেন আসমান আসমানের তারকা নক্ষত্র রাজি গুলো গুনে তোমরা শেষ করতে পারবা কিন্তু আমার এমন একজন সাহাবি আছে যে সাহাবির নেকি আর সোয়াব গুলো গুনে তোমরা শেষ করতে পারবা না এই সেই সাহাবি হলেন একমাত্র হজরত উমার রদি আল্লাহ তারা জবান খুলে বলুন আল্লাহ আকবার তাহলে উমার রদি আল্লাহ তালার সম্পর্কে আল্লাহ নই বলেছেন আসমানের তারকা গুলো শেষ করা যাবে কিন্তু আমার উমরের সোহাব আর গুলো শেষ করতে পারবে না আল্লাহ নবী বলেন আমার আরেকজন সাহাবির এমন উঁচু মাকামের সাহাবি রয়েছে এত মর্যাদাওয়ালা সাহাবি রয়েছে জান্নাতের আটটা দরজা রয়েছে একটা স্তর দুইটা স্তর জান্নাতের আটটা স্তর রয়েছে আটটা দরজা দিয়ে এমন কোনো সাহাবি নাই রে ডাকবে শুধু একজন সাহাবি আছে যে সাহাবি জান্নাতের আটটা দরজা দিয়ে ডাকবে এই সাহাবি একমাত্র হজতে আবু বকর রদি আল্লাহ তালা জবান খুলে বলুন আল্লাহ আকবর তাহলে জমিনে দুইজন উজির ছিলেন কয়জন উজির ছিলেন বলেন দুইজন উজিরের মান আর মর্যাদা কম বলেন আপনার আমার থেকে কম কি বলেন হ্যাঁ যেভাবে কথা বলছেন মনে আপনার থেকে আমার থেকে কম আপনার থেকে আমার থেকে কম বলেন না তাহলে আসমানে দুইজন উজির আছেন জিব্রাইল একজন কে বলেন মিকাইল তাহলে বোঝা গেল আমার নবী দু জাহানের আমার নবী দু জাহানের নবী আলাইহিস সালাম বালকের মাথার এমন করে বোলাই দিলেন বালকের মাথা মনে আছে আপনাদের বালকের মাথাটা এমন করে বোলাই দিলেন হাত বুলাইয়া দিলেন আবু মাহ সাহাবীর নাম ছিল আবু মাহজুরা বলেন নাম কি আবু মাহজুরা আল্লাহ নবী যখন তাকে বললেন যা বাবা তোকে দোয়া করে দিলাম তোকে আল্লাহ বাইতুল্লাহর তোকে আল্লাহ তালা মক্কার মহাজিন বানাবে বলেন কি বানাবে বলেন তোকে আল্লাহ মক্কার মহাজিন বানাবে দোয়া করলেন আবু মাহাজুরা বলেন ইয়া রসুল আল্লাহ আপনি আমাকে কি শিখাইলেন কি শিক্ষা দিলেন আমাকে ইয়ার আপনার থাকে আলাদা থাকতে আমার ভালো লাগে না ইয়ার রসুল আল্লাহ আর দেরি করিয়ে না আর দেরি করিয়ে না পাগল তো আপনি না পাগল তো আমি আপনি তো আমাকে পাগল বানাইলেন আল্লাহ এই মুহূর্তে হাতটা বাড়িয়ে দেন হাত্টা বাড়াইয়া আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন কালেমা পরে মুসলমান হয়ে গেল ইলাহা ইহাম সাল্লাল্লাহ ফআরাই সাল্লাহ সাহাবই মুসলমান হয়ে গেল এই সাহাবি মুসলমান হয়ে যাওয়ার উপর ইতিহাসের পাতার ভিতরে হচ্ছে আল্লাহর নবী যখন মক্কা থেকে যখন মদিন হয়ে চলে আসলেন মক্কার মজিনের দরকার আবু মহাজুরাকে মক্কার মজিন বরানো হলো এক বছর নয় দুই বছর নয় ইতিহাসের পাতার এলাকা হচ্ছে তিনশো বছর পর্যন্ত কয় বছর বলেন তিনশো বছর পর্যন্ত আবু মাহাজুরার খানদানের লোকেরা আজান দিচ্ছে জোরে জোরে বলুন তাহলে আবু মাহাজুরার জন্য কে দোয়া করেছেন বলেন আবার আপনার নবী দোয়া করেছেন ওই যে নবী আলহিসাল্লাম হাত বুলাই দিয়েছেন মনে আছে হাত দিয়ে আবু এখন চিন্তা করলেন আরে যেই নবী আমার মাথার উপর হাত বুলিয়ে দিয়েছেন যেই নবীর হাত মুবারকটা আমার চুলের উপর লেগেছে তাহলে এই চুলটা আমি আর কাটবো না এই চুলটা আমি আর কি করবো না বলেন আমি আর কাটবো না আবু মাহাজুরা ইতিহাসের পাতায় লেখা হচ্ছে সাহাবিদের ভিতরে একজন সাহাবি যে সাহাবির চুলগুলো মহিলাদের মতন ছিল লম্বা ছিল সেই সাহাবি হলেন আই সাহাবি হজরত আবু মাহাজুরা বললেন যে নবী আমার চুলের ওপর হাত লাগিয়েছে সেই চুল আমি কাটব না সেই বরকতের হাত চুল আমি ফেলে দেব না এই জন্য বলা হয়েছে আল্লাহ নবী বলেন আসহাবি কান্নুজুম বি আই হিম এ কত হে আমার এক একজন সাহাবী নক্ষত্র তারকা রাজিনয় তোমরা যাকে দেখো অনুসরণ করবা আমি রাসূল বলে দিয়ে গেলাম রে তোমরা তার মাধ্যমে হেদায়েত পেয়ে যা বলুন আল্লাহ তাহলে আল্লাহ আল্লাহ কিয়া মজা হাই মুরশিদ কি মাইখানা মে আল্লাহ আল্লাহ কিয়া মজা হাই মুরশিদ কি মাইখানা মে দুনিয়া আলম কি হাকিকতে আকী পায়মানামে নবী সাল্লাম এক একজন সাহাবিক এত মর্যাদা আল্লাহ তালা বানাই দিয়েছেন আল্লাহ তালা বানানোর পর নবী জন্য দোয়া করেছেন কেমন দোয়া করেছেন এক একজন সাবিক আল্লাহ এত মর্যাদা বান দান করেছেন নবী আলি সাল্লাম এক যুদ্ধের ময়দান আগমন করেছেন যুদ্ধের ময়দানে হুদাহ যুদ্ধের ময়দানে আগমন করার পর সাহাবীদের কাছে দেখলেন সামান্য পরিমাণ পানি রয়েছে যে পরিমাণ পানি রয়েছে আবু দশ শরীফের হাদিসিটা হ্যাঁ কোথায় আবু দাউদ শরীফের হাদিস বলা হচ্ছে নবী আলাইহিস সালামের সাহাবীগণ ওযু করবেন এবং গোসল করবেন খাওয়া দাওয়া করবেন খাওয়া দাওয়া করবেন এখন পানি সামান্য পরিমাণ বোতলে রয়েছে এর হালকা পরিমাণ সাহাবী এই সাহাবীগুলো যে সাহাবীকে আল্লাহর নবী বলেন তোমরা ওযু করার জন্য পানি আনো আল্লাহর নবী যখন এমন কথা বললেন অজু করার জন্য পানি আনার জন্য বললেন সাহাবিরা প্রশ্ন করেন ইয়া রসুল যে পরিমাণ পানি আমাদের কাছে রয়েছে এই পরিমাণ পানি দিয়ে যে আমরা অজু করতে যাই তাহলে আমাদের পানি শেষ হয়ে যাবে খাবার কোনো পানি থাকবে না আল্লাহ নবী ডাক দিয়ে বলেন সাহাবিরা রে তোমরা যদি সামান্য পরিমাণ পানি থাকে তাহলে আমার কাছে একটা পেয়ালা নিয়ে আস শেষ করি শেষ করি হ্যাঁ তাহলে শুনেন এই পর্যন্ত যতগুলো কথা বললাম এই কথাগুলো আমাদের আমল করার দরকার আছে কিনা বলেন হ্যাঁ এই কথাগুলো আমরা আমল করার চেষ্টা করব হ্যাঁ আমি একটা হাদিস তো উনি আসতেছেন হে আসুক শেষ দিচ্ছি আমি একটা হাদিস আপনাদেরকে বলে শেষ দিচ্ছি যে সালাসাতুন লা ইকাল্লিমুহুমুল্লাহYawmal Qiyamati walai zaktihim lahum azabun aleb নবী আলাইহিস সালাম বলেন তিন শ্রেণীর মানুষ এমন রয়েছে যাদের দিকে আল্লাহ তালা ফিরে তাকাবেন না বলেন কি তাকাবেন না ফিরে তাকাবেন না তাদের গুণাও মাফ করবেন না এক নম্বর হলো ওয়াল মান্নান যে ইহসান করে মানুষের উপকার করে খুঁটা দেয় দুই নম্বর হলো ওয়াল মুসবিল ইজা রাহু দুই নম্বর হলো ওই ব্যক্তি যে টাকুন নিচে কাপড় পরিধান করে তিন নম্বর হলো ওয়াল মুনাফিক ও সিল আতাহু বিল হালিফিল কাজিব নবী আলহিসাল্লাম বলেন মিথ্যার কসম খেজে যে মাল বিক্রি করে তাহলে তিনটা হাদিস এর অনুযায়ী আমরা শুনলাম আল্লাহ তালা আমাদেরকে যেন আমল করা তৌফিক দান করে সকাল আমিন আমরা কারো উপকার করে খুঁটা দিব না বলে ইনশাল্লাহ বলে হ্যাঁ কারো উপকার করে খুঁটা দিব না দুই নম্বর হলো তাকনুন নিচে কাপড় পরিধান করব না মা আসফালা মিনাল কাবের ইজারি ফিন্নার ওই অংশটা জাহান নামে যাবে করব না তিন নাম্বার হল অল মুনাফি কসি লাহবিল হালিফিল কাজ মিথ্যা কসম দিয়ে আমরা মাল বিক্রি করব না ইনশাল্লাহ পারব না আমরা আল্লাহ তালা আমাদের সবাইকে এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমাদেরকে যেন শিক্ষা নিয়ে বাকি জিন্দিগি চলার তৌফিক দানকে সকল বলে আমিন ও আখির দাওয়ানা আলিল আহমদুলিল্লাহ হিরবিল আলমিন